আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা অন্তর কঠিন হওয়ার আলামত ও কারণ সম্পর্কে জানব। মানুষ কেবল দেহ সর্বস্ব জীবন নয়, সুন্দর দৈহিক অবয়বের সাথে মহান আল্লাহ তাআলা মানুষকে সুন্দর একটি কলব বা অন্তর দিয়েছেন, যার মাধ্যমে মানুষ চিন্তা করে জীবনের ভালোমন্দ বেছে নেয়। মানুষের অন্তরের চিন্তাভাবনার উপরেই নির্ভর করে তার অন্যান্য অঙ্গের ভালো কাজ বা মন্দ কাজ সম্পাদন করা। এই কলব বা অন্তরই মানুষের ধর্মীয় বিশ্বাস বা আকীদার অবস্থান। আর আল্লাহ তাআলা বান্দার অন্তরই দেখেন। মিশকাত হাদিস নম্বর 5314। এই কলব বা অন্তর হল পরিকল্পনাকারী এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলি বাস্তবায়নকারী। অন্তর ভালো থাকলে মানুষের কাজও ভালো হবে। সহিহ বুখারী হাদিস নম্বর 52। অন্তর বা মন খারাপ থাকলে কাজে মনোযোগ থাকে না, কাজ হয় অগোছালো, অসুন্দর। শরীরের অন্যান্য অঙ্গের ন্যায় এই অঙ্গেরও রোগ ব্যাধি হয়ে থাকে। শরীরের অন্যান্য রোগের কথা মানুষ জানলেও অন্তরের রোগ সম্পর্কে অনেকেই অজ্ঞ। ফলে অধিকাংশ মানুষের অন্তর সুস্থ না থাকার কারণে পাপ কাজ করেই যাচ্ছে। আল্লাহর আযাবের কথা শুনেও কর্ণপাত করছে না। অন্তর কঠিন হওয়া অন্তরের একটি অন্যতম রোগ। অন্তর কঠিন হলে মানুষ আল্লাহর আযাব ও জাহান্নামের শাস্তির কথা শুনে বিগলিত হয় না। আল্লাহ তাআলা বনি ইসরাইলদের আলোচনা প্রসঙ্গে বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়াহ। অতঃপর এই ঘটনার পরে তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে, তা পাথরের মতো অথবা তদপেক্ষাও কঠিন। সূরা বাকারা আয়াত 74। অন্য আয়াতে তিনি বলেন, ওয়ালাকিন কাসাত কুলুবুহুম ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন। বস্তুত তাদের অন্তর কঠোর হয়ে গেল এবং শয়তান তাদের কাছে সুশোভিত করে দেখালো যে কাজ তারা করছিল। সূরা আনআম আয়াত 43। অন্তর কঠিন হওয়ার আলামত নম্বর 1, আল্লাহর আনুগত্য ও ভালো কাজে অলসতা। মানুষের অন্তর কঠিন হলে ইবাদতে অলসতা চলে আসবে। সালাত পড়বে কিন্তু অন্তরে আল্লাহর ভয় থাকবে না। সালাতে নফল ও সুন্নত আদায়ের পরিমাণ কমে যাবে। মুনাফিকদের চরিত্র প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, তারা সালাতে আসে অলসতার সাথে আর ব্যয় করে সংকুচিত মনে। সূরা তওবা আয়াত 54। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। যখন তারা সালাতে দাঁড়ায় তখন তারা অলসভাবে দাঁড়ায়। সূরা নিসা আয়াত 142। নম্বর 2, আল্লাহর আয়াত ও উপদেশ শুনে অন্তর প্রভাবিত না হওয়া। অন্তর কঠিন হলে মানুষ কোরআনের আয়াত শুনে, বিশেষ করে আযাবের আয়াতগুলি শুনে ভীত হয় না, বরং কোরআন পড়া ও শোনাকে নিজের কাছে ভারী মনে হয়। আল্লাহ তাআলা বলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। অতএব যে আমার শাস্তিকে ভয় করে তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দান করুন। সূরা কফ আয়াত ৪৫। অন্যত্র আল্লাহ তাআলা মুমিনদের প্রশংসা করে বলেন, যারা ঈমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় আল্লাহ তাআলার আয়াত তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা করে। সূরা আনফাল আয়াত ২। নম্বর ৩, দুনিয়াতে আল্লাহর আযাব গজব ও মানুষের মৃত্যু দেখে অন্তর ভীত না হওয়া। ও মানুষ সাধারণত আযাব গজব ও নিকটজনের মৃত্যু দেখলে ভীত হয়, কিন্তু কেউ যদি ভীত না হয়, ভালো আমল না করে, খারাপ আমল ছেড়ে না দেয়, তাহলে বুঝতে হবে তার অন্তর কঠিন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি লক্ষ্য করে না প্রতি বছর তারা দু একবার বিপর্যস্ত হচ্ছে, অথচ তারা এর পরও তওবা করে না কিংবা উপদেশ গ্রহণ করে না। সূরা তাওবা আয়াত ১২৬। নম্বর ৪, দুনিয়ার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়া ও আখেরাতকে ভুলে যাওয়া। মুমিনদের আসল বাসস্থান হল জান্নাত, দুনিয়া হল আখেরাতের শস্যক্ষেত। যদি কেউ আখেরাতের কথা ভুলে দুনিয়া অর্জনের পিছনে লেগে থাকে তাহলে বুঝতে হবে তার অন্তর কঠিন হয়ে গেছে। নম্বর ৫, আল্লাহকে সম্মান করা কমে যাওয়া। আল্লাহকে সম্মান না করার অর্থ হল আল্লাহর আদেশ নিষেধকে মান্য না করা। সুতরাং কেউ আল্লাহ তাআলার আদেশকে মান্য না করে নিষেধগুলোতে ডুবে থাকলে বুঝতে হবে লোকটির অন্তর কঠিন হয়ে গেছে। অন্তর কঠিন হওয়ার কারণ। অন্তর কঠিন হওয়ার অনেক কারণ রয়েছে। এই ভিডিওতে এমন ৫টি বিষয় নিয়ে আলোচনা করা হলো। নম্বর ১, অন্তরকে দুনিয়ার কাজে ব্যস্ত রেখে আখিরাতকে ভুলিয়ে রাখা। এটা হচ্ছে অন্তর কঠিন হওয়ার সবচেয়ে বড় কারণ। যদি দুনিয়ার ভালোবাসা আখিরাতের ভালোবাসার চেয়ে প্রাধান্য পায় তাহলে ধীরে ধীরে অন্তর কঠিন হতে আরম্ভ করে, ফলে ঈমান কমে যায়, সৎ কাজকে ভারী মনে হয়, দুনিয়াকে ভালোবাসা আরম্ভ করে এবং আখেরাতকে ভুলে যেতে থাকে। জনৈক সৎ বান্দা বলেছেন, প্রত্যেক বান্দারই দুটি চোখ রয়েছে, এক চোখ দিয়ে সে দুনিয়ার বিষয় দেখে আর অন্তরে যে চোখ আছে তা দিয়ে সে আখেরাতের বিষয় দেখে। আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ চান তাহলে তার অন্তরে যে চোখ আছে তা খুলে দেন, ফলে আল্লাহ তাআলা অদৃশ্যের যে ওয়াদা করেছেন সেগুলো দেখতে থাকে। আর আল্লাহ যদি অন্য কিছু ইচ্ছে করেন তাহলে তার অবস্থায় তাকে ছেড়ে দেন। তারপর এই আয়াতটি পাঠ করেন, তাদের অন্তর কি তালাবদ্ধ করা হয়েছে? সূরা মুহাম্মদ আয়াত ২৪। নম্বর ২, অলসতা। এটা একটা সংক্রমক ব্যাধি। অন্তর এ রোগে আক্রান্ত হলে শরীরের সব অঙ্গে তা ছড়িয়ে পড়ে, শরীরের সব অঙ্গ কর্মক্ষমতা হারায়। আল্লাহ তাআলা বলেন, তারা হলো সে সমস্ত লোক যাদের অন্তর, শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তির উপর আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন। সূরা নাহল আয়াত ১০৮। আল্লাহ তাআলা মানুষকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, মানুষের উচিত সেগুলি সঠিকভাবে কাজে লাগানো, অন্যথা সেই গাফেলদের জন্য আল্লাহ তাআলা আযাবের ব্যবস্থা রেখেছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি বহু জিন ও মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাদের হৃদয় রয়েছে, কিন্তু তারা তা দ্বারা উপলব্ধি করে না। তাদের চক্ষু রয়েছে, কিন্তু তারা তা দ্বারা দেখে না। তাদের কর্ণ রয়েছে, কিন্তু তারা তা দ্বারা শোনে না। তারাই হল পশুর ন্যায়, বরং তা অপেক্ষা অধিক বিভ্রান্ত। তারাই হল গাফেল বা অমনোযোগী। সূরা আরাফ আয়াত ১৭৯। নম্বর ৩, খারাপ বন্ধুকে ভালোবাসা ও তাদের সাথে উঠা বসা করা। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মানুষ যার সাথে চলাফেরা করে তার আচার আচরণ অন্যজনের উপরও প্রভাব বিস্তার করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎসঙ্গী ও অসৎসঙ্গীর উদাহরণ আতর বিক্রেতা ও কর্মকারের হাপড়ের ন্যায়। আতর বিক্রেতা থেকে শূন্য হাতে ফিরে আসবে না। হয় তুমি আতর খরিদ করবে, না হয় তার সুঘ্রাণ পাবে। আর কর্মকারের হাপড় হয় তোমার ঘর অথবা তোমার কাপড় পুড়িয়ে দেবে, না হয় তুমি তার দুর্গন্ধ পাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 2101। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমরা সে ব্যক্তি সম্পর্কে কি বলবো যে কোনো সম্প্রদায়কে ভালোবাসে অথচ তাদের সাথে সাক্ষাৎ হয়নি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ তার সাথেই থাকবে সে যাকে ভালোবাসে। মিশকাত হাদিস নম্বর 5008। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরায়েলরা যখন পাপাচারে লিপ্ত হল তখন তাদের আলেম দরবেশগণ প্রথম দিকে এইসব অন্যায়ের প্রতিবাদ করত, কিন্তু লোকেরা বিরত না হওয়ার পরে তারা দুষ্টমতি সমাজনেতা ও বড়লোকদের সাথে ওঠা বসা ও খানাপিনা করত। ফলে আল্লাহ তাআলা তাদের পরস্পরের অন্তরকে পাপাচারে কলুষিত করে দেন। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর লানত করেন। মিশকাত হাদিস নম্বর 5148। নম্বর 4, অধিক হারে গুনাহ ও খারাপ কাজ করা। অধিক হারে পাপ বান্দার অন্তরকে কঠিন করে তোলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো পাপ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। যখন সে তওবা করে তখন সেটা তুলে নেওয়া হয় আর ইস্তেগফারের মাধ্যমে অন্তরকে পরিষ্কার করা হয়। আর যদি পাপ বাড়তি থাকে তাহলে দাগও বাড়তে থাকে, আর এটাই হলো মরিচা। যেমন আল্লাহ তাআলা বলেন, না, এটা সত্য নয়, বরং তাদের কৃতকর্মই তাদের মনের উপর মরিচারূপে জমে গেছে। সূরা মুতাফফিফিন আয়াত 14। নম্বর 5, মৃত্যুর কষ্ট ও আখিরাতের আযাব ভুলে যাওয়া। মৃত্যু ও আখিরাতের চিন্তা মানুষের অন্তরকে নরম রাখে। কেউ মৃত্যুর কথা ও আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গেলে তার অন্তর কঠিন হয়ে যায়। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তরকে পরিষ্কার করে দিন এবং নেক আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।